আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি দুইটা অঙ্ক নিয়ে হাজির হলাম তোমাদের নবম এবং দশম শ্রেণীর ধারার অঙ্ক, সমান্তর ধারার অঙ্ক আজকে করাবো তোমাদের নয় এবং দশ সমষ্টির বেসিক আলোচনা। আশা করি তোমরা এটা যদি দেখো তোমাদের সকল প্রকার সমষ্টির অঙ্কগুলো সমাধান শেষ হয়ে যাবে। আমরা তোমাদেরকে অত্যন্ত সহজ নিয়মে করানোর চেষ্টা করব। তেরো দশমিক একের নয় এবং দশ এই ভিডিওতে দুইটা অঙ্ক আলোচনা করতেছি প্রিয় শিক্ষার্থী। নবম পদ, দশম, দশটি পদের সমষ্টি, নয়টি পদের সমষ্টি, বিশটি পদের যে কোনো সমষ্টি যেমন তোমরা করতে পারো, আমি অত্যন্ত নিয়মে সহজ নিয়মে করানোর চেষ্টা করতেছি। প্রিয় শিক্ষার্থী, প্রথম নয় নাম্বারটা দেখো। আচ্ছা বলো তো এটা কি দ্বারা? আগে আমরা অঙ্ক করতে গেলে আগে আমাদের এটা কি দ্বারা বুঝতে হবে। এখানে থ্রি আছে, থ্রি থেকে ওয়ান বাদ দাও থাকবো টু, ফাইভের থেকে থ্রি বাদ দাও থাকবো হলো টু, সেভেন থেকে ফাইভ বাদ দাও থাকবো হলো টু। যেহেতু ধারার বিয়োগফল সমান, এটা হলো সমান্তর ধারা। প্রিয় শিক্ষার্থী দেখো তো, আমরা যদি থ্রি থেকে ওয়ান বাদ দিলে থাকতেছে টু, আমরা এটা লিখতে পারি এটি একটি সমান্তর ধারা, এটি একটি সমান্তর ধারা। এখন দেখো যার প্রথম পদ, বলতো প্রথম পদ কি দেওয়া আছে? প্রথম পদ এ সমান সমান কত বলতো? ওয়ান। সাধারণ অন্তর, কারণ সমান্তর ধারার মধ্যে সাধারণ অন্তর আর গুণোত্তর ধারার মধ্যে সাধারণ অনুপাত, আর অন্তর ডি দা লিখতে হয়। অন্তর ডি সমান সমান কত হবে বলতো? থ্রি মাইনাস ওয়ান সমান সমান হলো টু। প্রিয় শিক্ষার্থী আমাদেরকে কি বলছে বলতো? ধারার এন তম পদের সমষ্টি বাইর করতে। সুতরাং ধারার সুতরাং এন তম পদের সমষ্টি, সমষ্টি সূত্র হইছে এস এন, এন মানে যত বলা হয় এন এ বলছে এন বাই টু দ্বিতীয় bracket two A plus N minus one into D. শিক্ষার্থী এর পরের অঙ্কটা যদি মনে করো কইছে নয় নয়টি পদের সমষ্টি, শুধু এন এর জায়গায় কি বসাইবা? নাইন বসাইবা। যদি বলে বিশটি পদের সমষ্টি, এন এর জায়গায় কি বসাইবা? বিশ বসাইবা। প্রিয় শিক্ষার্থী এন এর জায়গায় এন, টুর জায়গা টু, দ্বিতীয় ব্র্যাকেট টুর জায়গা টু, এর মান কত বলো তো? ওয়ান, মধ্যে প্লাস এন এর মান আমরা জানি না, বলছি এন তম পদ, তার জন্য এন মাইনাস ওয়ান, ডির মান আমরা জানি টু। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? এখন দেখো এন এর জায়গা এন, টুর জায়গা টু, দুই একে দুই প্লাস এটা এটা গুণ করো টু এন ওকো two N minus two ওকো টু। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? আমি আবার বলতেছি, টুর জায়গায় টু, এক এর মান এর মান ওয়ান, ওয়ান বসেছি, এন এর মান নাই, এন এর জায়গায় এন, একের জায়গায় এক, ডির মান টু আছে, আমরা টু বসাইছি। দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা? মাইনাসের টু আর প্লাসের টু কাটা, তাকে কি বলতো এন বাই টু গুণ, কারণ এখানে গুণ চিহ্ন, গুণ কত বলতো টু এন।
ই টু ই টু কাটা, N A N A N square. দেখো তো প্রিয় শিক্ষার্থী বুঝছো কিনা, এই অঙ্কটা অনেক অবজেক্টিভের মধ্যে আসে যে কোনো ধারা এমন হলে এন তম পদের সমষ্টি কত, এন তম পদের সমষ্টি হচ্ছে এন স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী সেম এটার মতন আমরা দেখো এখানে কত বলো তো আট না, এখানে ষোলো, এখানে চব্বিশ। তুমি ষোলো থেকে আট বাদ দাও, থাকবে কত বলো তো আট। আবার চব্বিশ থেকে ষোলো বাদ দাও, থাকবে কত বলো তো আট। এটা কি দ্বারা, যেহেতু বিয়োগফল সমান আমরা সেম এটার মতো লিখবো। দশ নাম্বার, এটি একটি একটি সমান্তর ধারা। আগে তোমার ধারাটা চিনতে হবে, যা সমান্তর ধারা যার কি পদ বলতো প্রথম পদ। প্রথম পদ তুমি কি পাইছো, এ সমান সমান প্রথম পদ আমরা এইট লিখলাম। সাধারণ অন্তর, সাধারণ অন্তর, অন্তর সব সময় দ্বিতীয়টার থেকে প্রথমটা বিয়োগ হয়। দ্বিতীয়টা কত বলতো ষোলো মাইনাস কত বলতো এইট, তোমরা কত থাকবো বলতো এইট থাকবে। প্রিয় শিক্ষার্থী এখন আমাদেরকে বলছে নয়টি পদের সমষ্টি। এখন নয়টি পদের সমষ্টি, আচ্ছা সমষ্টি সূত্রটা আগে লিখি, এস এন সূত্র কি এন বাই টু, দ্বিতীয় bracket two A plus N minus one into D. প্রিয় শিক্ষার্থী আমরা সমষ্টির সূত্রটা আগে লিখলাম। এখন আমরা বলছে নয়টি পদের সমষ্টি, এস নাইন এর জায়গা পরিবর্তন, এস এন এর জায়গা নাইন হবে, যত জায়গা এন আছে নাইন বাই টু, দ্বিতীয় ব্র্যাকেট টুর জায়গা টু, এর মান আমরা পাইছি এইট, মধ্যে প্লাস এন এর মান আমরা পাইছি নাইন মাইনাস ওয়ান ইন্টু ডির মান আমরা পাইছি আট। আশা করি প্রিয় শিক্ষার্থী বুঝছো। যদি বলে বিশটি পদের সমষ্টি তোমরা বিশ বসাবে, যদি বলে চল্লিশটি পদের সমষ্টি চল্লিশ বসাবা। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, নাইনের জায়গা নাইন নিচে টু, আট দোকানে কত বলো তো ষোলো, মধ্যে প্লাস নয়ের থেকে যদি এক জায়গা থাকবো আট, আট আটটা কত হবে বলো তো চৌষট্টি। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝছো। এখন দেখো তো এখানে কত থাকে নাইন আর নিচে থাকে বলো তো টু, এটা এটা যোগ করো গুণ চিহ্ন দিয়ে, এখানে কত বলো তো এখানে থাকে চৌষট্টি আর ছয় যোগ করলে কত হবে বলো তো আশি হইতেছে। আমরা আশি এখানে লিখলাম, আশিতে তুমি এটা কাটো, কাটলে কত হবে বলো তো চল্লিশ, ছয়ত্রিশ, তিনশো ষাট। আশা করি প্রিয় শিক্ষার্থী তোমরা বুঝছো। এটাও সমষ্টি, এটাও সমষ্টি। এটার মধ্যে বলছে এন তম পদের সমষ্টি, এটা বলছে নয়টি পদের সমষ্টি। যদি বলে বিশটি পদের সমষ্টি শুধু এন এর জায়গা চেঞ্জ করবা, যদি বলে চল্লিশটি পদ, দশটি পদ, পনেরোটি পদ, জায়গা জায়গা শুধু এন এর মান পরিবর্তন হবে, বাকি সব ঠিক থাকবে। প্রিয় শিক্ষার্থী ধারার অঙ্ক করতে গেলে সর্বপ্রথমে আগে আমাদেরকে জানতে হবে সমান্তর ধারা কাকে বলে, গুণোত্তর ধারা কাকে বলে। আগে ধারাটা আমার চিনতে হবে, চেনার পরে কোন জায়গায় কোন সূত্র বসাতে হবে ওই ধারা অনুসারে। ধারার দুইটা, সমান্তর ধারারও দুইটা সূত্র, গুণোত্তর ধারারও দুইটা সূত্র, সচরাচর যেগুলো সবচেয়ে প্রয়োগ হয় বেশি আর কি। দুইটা সূত্র আমরা সমান্তর ধারার দুইটা শিখতে হবে, একটা তম পদের সূত্র আর একটা হচ্ছে সমষ্টি সূত্র। গুণোত্তর ধারারও একটা তম পদের সূত্র, একটা সমষ্টি সূত্র। প্রিয় শিক্ষার্থী তোমরা এই সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি তোমাদের কাছে অনেক সহজ লাগবে। সমষ্টির অঙ্ক কোনোভাবে আর পেস লাগবে না, আশা করি তোমরা সবাই পারবা। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী।